সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। শব্দ বুঝে কোরআন শেখেন সহি শুদ্ধভাবে, এই ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। লা যাবার পাশে খালি আলিফ, এক আলিফ টেনে পড়বেন। লাম আলিফ যাবার লা, ইয়াস্তাউইল, ইয়া শিন যাবার ইয়াস, তা যাবার তা, ইয়াস্তা, ওয়াও লামজের will, ইয়াস্তাউইল কাঈদুনা। পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন, আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন একটু, খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন। কফ খাড় যাবার ক, আইন জের ই, ক ই, দাল অপেশ দু, নুন যাবার না, কাঈদুনা। মিনাল, মিম জের মি, নুন লাম যাবার নাল, মিনাল মুমিনিনা। জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন, আলিফ বা হামজার পরে সাকিন থাকলে ঝোঁক মেরে পড়বেন। মিম হামজা পেশ মু, মিম জের মি, মু মি, নুন ইয়ে জের নি, নুন যাবার না, মুমিনিনা। গয়রু, গয়ন এবার গয়, র পেশ রু, গয়রু। উলিদ, এই দদের সঙ্গে মিলবে। ওয়াও পেশ উ, লাম দদের লিদ, উলিদ। দররি, দর যাবার দ, র যাবার র, দর রজ রি, দররি। ওয়াল, এই লামের সঙ্গে মিলবে। ওয়াল লাম যাবার ওয়াল। মুজাহিদুনা, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন, খাড়া যাবার এক আলিফ টেনে পড়বেন। মিম পেশ মু, জিম খাড়া যাবার যা, মুজা হাজের হি, মুজাহি, দাল পেশ দু, নুন যাবার না, মুজাহিদুনা, মুজাহিদুনা, মুজাহিদুনা। এখানে বারবার কেন পড়লাম? এখানে খাড়া যাবার এক আলিফ টেনে পড়বেন, এই হাটিকেও অনেক সময় ছেড়ে দেয়, এখানে এক আলিফ টেনে পড়বেন এরকমভাবে মুজাহিদুনা। ফি, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। ফা ইয়াজের ফি, সাবিলিল, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। সিন যাবার সা, বা ইয়াজের বি, সাবি, লাম লাম জের লিল, সাবিলিল লাহি, খাড়া যাবার এক আলিফ টেনে পড়বেন। আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরটি দেখবেন, নিচে জের থাকলে পাতলা করা হবে লাহি। বি আমওয়ালিহিম, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। বাজার বি, হামজা মিম জবর আম, আলিফকে হামজা পড়বেন। যদি আলিফের ওপর নিচে যে যাবার পেশ বা যে কোনো জিনিস আসলে আলিফকে হামজা পড়বেন।
বাজের বি, হামজা মিম জবর আম, বি আম, ওয়া আলিফ জবর ওয়া, বি আম ওয়া, লাম জের লি, হা মিম জের হিম, লিহিম, বি আমওয়ালিহিম ওয়া আনফুসিহিম। এখানে তো আছে, থামতে হবে, তার জন্য হিম বলে থেমে যাবেন। এখানে ইকফা গুন্না বাংলা অনেস্কার মতো। ওয়া জবর ওয়া, হামজা নুন জবর আং, ওয়া আং, ফা পেশ ফু, ওয়া আং ফু, সিন জের সি, ওয়া আং ফু সি, হা মিম জের হিম, ওয়া আনফুসিহিম। আমি এই শব্দটা কতবার পড়লাম দেখতে পাচ্ছেন, একটি একটি শব্দ করে আগাচ্ছি আর পড়ছি। এভাবে যদি পড়েন তাহলে অনেক দূরত্ব বা এই শব্দটা যেখানে দেখতে পাবেন অনেক দ্রুত রিডিং পড়ে নিতে পারবেন। তার জন্য আমার এই ক্লাসগুলো এইভাবেই নেওয়ার মেন উদ্দেশ্য হলো। ফাদ্দালাল, ফা দ জবর ফাদ, দ জবর দ, ফাদ দ, লাম লাম জবর লাল, ফাদ্দালাল লাহুল, খাড়া জবর এক আলিফ টেনে পড়বেন। আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরটি দেখবেন, ওপরে যাবার বা পেশ থাকলে আল্লাহ লেখাটি মোটা করা হবে। লাম খাড়া জবর ল, এখানে লা হবে না, এখানে লা হয়েছে কেন? নিচে জের আছে তার জন্য ডান পাশের অক্ষরে, এখানে ডান পাশের অক্ষরে কি আছে? ওপরে আছে যাবার, যাবার বা পেশ থাকলে ও মোটা করা হবে। লহুল মুজাহিদিনা, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন, খাড়া যাবার এক আলিফ টেনে পড়বেন। মিম পেশ মু, জিম খাড়া যা, মুজা হাজার হি, মুজাহিদ আলিফ দি নুন যাবার না, মুজাহিদিনা। বি আমওয়ালিহিম, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। বাজের বি, এই যে দেখেন এই শব্দটি এখানে পড়েছেন, এই প্রত্যেকবার পিছন থেকে পড়তে পড়তে এই এখানেও যদি শব্দটা দেখতে পেতেন অনেক দ্রুত পড়ে নিতে পারতেন, এইভাবে যদি প্র্যাকটিস করেন তাহলে। বাজের বি, হামজা মিম জবর আম, বি আম, ওয়া আলিফ জবর ওয়া, বি আম ওয়া, লাম জের লি, হা মিম জের হিম, লিহিম, বি আমওয়ালিহিম ওয়া আনফুসি। এখানেও দেখেন হিম, এখানেও দেখেন হিম, সেম এই অক্ষর, সেম এখানেও একই অক্ষর। তো তার জন্য বলছি এই শব্দটি যতবার পড়েছেন এখানে অনেক দ্রুত পড়ে নিতে পারতেন যদি আপনি এভাবে প্র্যাকটিস করতেন। ওয়া আনফুসিহিম, এখানে ইকফা গুন্না বাংলা অনেক করার মতো। ওয়া জবর ওয়া, হামজা নুন জবর আং, ওয়া আং, ফা পেশ ফু, ওয়া আং ফু, সিন জের সি, ওয়া আং ফু সি, হা মিম জের হিম, ওয়া আনফুসিহিম। আমি অনেক দ্রুত পড়ছি কেননা ভিডিওগুলো অত লম্বা করতে চাই না, তার জন্য। আলাল, আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন। আইন জবর আ, লাম লাম জবর লাল, আলাল। কাঈদিনা, খাড়া জবর এক আলিফ টেনে পড়বেন, যেটার পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন এবং আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন। কফ খাড়া জবর ক, আইন জবর ই, ক ই, দাল ইয়ে দি, নুন জবর না, ক ই দি না, ক ই দি না। আমি একটু বেশি করে নিচ্ছি কেননা রেকর্ডিং একটু সমস্যা হবে, তার জন্য একটু চেপে পড়ছি, তো খুব চেপে নয়, একটু হালকা চেপে। ক কাঈদিনা। দারাজাহ, এখানে তো আছে থামতে হবে, তার জন্য শেষ অক্ষরে সাকিন দিলে হা হয়ে যাবে। গোলতা থাকলে থামতে গেলে শেষ অক্ষর সাকিন দিয়ে হা হয়ে যাবে, পরিবর্তন হয়ে যাবে, থামতে গেলেই পরিবর্তন হয়ে যাবে, এটি মনে রাখবেন। গোলতা থাকলে থামতে গেলে হা হয়ে যাবে। দাল দাবার দা, র যাবার র, দা র, জিম হাজার জাহ, দা র জাহ, দা র জাহ, এভাবে থেমে যাবেন। ওয়া, ওয়া যাবার ওয়া, এটি একটি শব্দ, ওয়া মানে এবং, বাংলাতে হচ্ছে এবং, ওয়া মানে হচ্ছে এবং, তার জন্য এটি একটি ওয়া যাবার ওয়া পড়ে নিলাম, যেন পড়তে আপনাদের জন্য সুবিধা হয় তার জন্য। কুল্লাউ, এখানে ঈদগামে বা গুন্না, কাপ লাম পেশ কুল, লাম অ যাবার লাউ, কুল্লাউ। দুই জাবার থাকলে বা দুই জের থাকলে বা দুই পেশ থাকলে তাসদিদ বা অক্ষর সাথে যুক্ত করতে গেলে একটি জাবার বা একটি জের বা একটি পেশ বাদ হয়ে যাবে। ওয়া কুল্লাউ ওয়া আদাল, আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন। ওয়া যাবার ওয়া, আইন যাবার আ, ওয়া আ, দাল লাম যাবার দাল, ওয়া আ দাল, লহুল, এই লামের সঙ্গে মিলবে। আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরটি দেখবেন, ওপরে যাবার বা পেশ থাকলে মোটা করা হবে লহুল, এবং খাড় যাবার একালিফ টেনে পড়বেন। হুসনা, খাড় যাবার একালিফ টেনে পড়বেন, এখানে তো আছে থামতে হবে, তার জন্য একালিফ টেনে থেমে যাবেন। হ্যাঁ সিম্পল হুস, নুন খাড় না, হুসনা। এই হা হচ্ছে কেমন, বাতাস বের হবে, আর এটি হা, এটি হ্যাঁ, এটি তফাতটি মনে রাখবেন। ওয়া ফাদ, এখানে দ যাবার দা না কহে দ, এরকম হবে। ওয়া ফাদ দ লাল, ওয়া যাবার ওয়া, ফা দ যাবার ফাদ, ওয়া ফাদ দ যাবার দ, লাম লাম যা লাল, ওয়া ফাদ দ লাল, লহুল, খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন। আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরটি দেখবেন, ওপরে যাবার বা পেশ থাকলে মোটা করা হবে লহুল। মুজাহিদিনা, জের পাশে ইয়াসাকিন এক আলিফ টেনে পড়বেন, খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন। মিম পেশ মু, জিম খাড় যা, মুজা হাজার হি, মুজাহি, দাল দি নুন যাবার না, মুজাহিদিনা। আলাল, আইন যাবার আ, লাম লাম যাবার লাল, আলাল। এটা অনেক সুন্দর হয়েছে, এরকমভাবে পড়তে হবে। কেন আমি আপনাদেরকে বুঝতে পারছেন কি পারছেন না, বা ক্যামেরাতে একটু বা এই মাইকে একটু সমস্যা হবে বলতে আমি চেপে একটু বেশি পড়ে নিই, তো এটা অবশ্যই একটু চেপে পড়তে হবে, কিন্তু খুব নয়। কাঈদিনা, জের পাশে ইয়াসাকিন এক আলিফ টেনে পড়বেন, আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন, খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন। কফ খাড় যাবার ক, আইন যাবার ই, ক ই, দাল দি নুন যাবার না, কাঈদিনা।
আজরন, এখানে কলকলা ধাক্কা মেরে নিচে সাউন্ড আসবে। হামজা জিম জবর আজ, র আলিফ জবর রন, আজ রন। আলিফকে হামজা পড়বেন, যদি আলিফের ওপর নিচে যে যাবার পেশ বা যে কোনো জিনিস আসলে আলিফকে হামজা পড়বেন। আজিমা, এক আলিফ টেনে পড়ে থেমে যাবেন। কেন? এখানে আয়াত আছে, থামতে হবে, তার জন্য দুই জাবার থাকলে একটি জাবার আলিফের সঙ্গে মিলিয়ে বা একটি জাবার বাদ দিয়ে এক আলিফ টেনে থেমে যাবেন। যেটার পাশে ইয়াসাকিন এক আলিফ টেনে পড়বেন। আইন জবর আ, জ জি আজি, মিম আলিফ জবর মা, আজিমা। এটি জ অক্ষর একটু মোটা করে পড়তে হবে, এটিও একটু গলা মোটা করে গলা চিপে পড়তে হবে। আজিমা, আজি এরকম হয় না, হবে আজিমা। আশা করি আপনারা এই ছোট্ট ছোট্ট ভিডিওর সাহায্যে গুরুত্বপূর্ণ বিষয়গুলিকে অনেক সহজে শিখে নিতে পারছেন। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।